মাঝে মাঝে নিজেকে সরকার মনে হয়। পরিকল্পনা আছে কিন্তু বাস্তবায়ন নেই।
ও কাকি, তোমার নাকি কালকে পুলিশে ধরছিল?
তোর জন্যই তো ধরছিল আমারে।
কেন, আমি আবার কি করলাম?
তুই আমার কইছিলি না পুলিশ যদি আমার কখনো ধরে ইয়েস নো ওকে এই কইতে।
মানে?
পুলিশ আমার জিজ্ঞেস করছে তুমি কি চুরি করছো, আমি কইছি ইয়েস। আমারে জিজ্ঞেস করছে আমার সাথে কেউ ছিল, আমি কইছি নো। পরে পুলিশ আমারে কয় থানায় লও, আমি কইছি ওকে।
এই জন্মে আর পাপ ধোয়া হলো নাই, এবার একশো চুয়াল্লিশ বছর পর আবার দেখব। আমার ভাগ্যটা কেমন জানি, হঠাৎ হঠাৎ আসা দেয়, তারপর ঠাস করে পাল্টি মারি দেয়।
আচ্ছা, আঠারো বছর আগে বিয়ে হলে পুলিশ বাড়িতে এসে সেই বিয়ে বন্ধ করে দেয়, কিন্তু আঠারো পেরিয়ে ছত্রিশ হয়ে গেলেও পুলিশ এসে বিয়ের ব্যবস্থা করে না কেন?
আর আমি জানেন তো, সবাই আমার জন্মদিন জন্মদিন করে, আমি মনে করি আমি এখন জন্মাইনি।
আমার জীবনে বসন্ত অনেকটা হসন্তর মতে আছে, কিন্তু কোনো কাজের নয়।
হে ভগবান, আমি জীবনে অনেক পাপ করেছি, প্লিজ তুমি আমার পাপের ফলগুলো আমার বেস্ট ফ্রেন্ডকে দিও।
আচ্ছা, আপনি তো অনেক শিক্ষিত, তাহলে বলুন তো টুমোরোর বাংলা কি? আগামীকাল বললে হবে না, এক্ষুনি বলতে হবে। জীবনে শুধুমাত্র একজনের কাছ থেকেই ফুল পেয়েছি, সে হলো পুরোহিত।
এই টুম্পা, এটা কি ডাল রান্না করছো? এর ভিতর দিয়ে তো পেস্টের গন্ধ আসতেছে।
লবণ শেষ হয়ে গেছিল তাই টুথপেস্ট দিয়ে দিছি। কেন, লবণে হয় নাই?
তার আগে বলো, কোন গাধা বলছে লবণের পরিবর্তে পেস্ট দিতে?
কেন, তুমি তো বলছো আমাদের পেস্টে নাকি লবণ আছে, তাই দিছি।
এই
কিরে বান্ধবী, তোর বিয়েটা একলা একলাই খালু, তাও নিমন্ত্রণ দিলু না। ব্যবহারটা কিন্তু মনত রাখিস, এক মাঘে শীত যায় না, একদিন মোরও বিয়ে হবে, তখন তোকেও নিমন্ত্রণ দিম না।
কেউ আছে কুম্ভ মেলায়, কেউ আছে বই মেলায়, আর আমি আছি শুধু ঝামেলায়।
হাসে গেল বাজে গেল কের কেটাটা।
আমার পোস্ট দেখলে যাদের হজম হয় না, বুকে জ্বালা করে, তাদেরকে বলছি তোমরা ইনো খাও, ছয় সেকেন্ডে সব ঠিক হয়ে যাবে।
সবসময় একটা কথা মাথায় রাখবে, কারণ দুটো কথা মাথায় রাখা যায় না। বাতাসে উড়িছে রং, ভাঙেতে ধরিল নেশা, তারা যে পড়িল জেনে বসন্ত এসে গেছে।
মোর মাথার চুলগুলো খুব শিক্ষিত, যখন তখন পড়তে থাকে, সেই জন্য মাথার চুল পড়া থামের জন্য পৃথিবীর সব তেল ব্যবহার করা শেষ, এলা খালি কেরোসিন তেলটা ট্রাই করা বাকি।
বসন্তের হাওয়ায় প্রেম আসুক বা না আসুক, হাওয়া লেগে আমার ঠান্ডা লেগে গেছে।
আহা, আমি পারি না আর পারি না।
কিছু কিছু মানুষের জীবন মশার মতো হয়ে থাকে, তারা দুনিয়াতে আসে শুধুমাত্র অন্যের রক্ত চোষার জন্য।
বলি স্বামীর পকেট মেরে স্বামীকে কিছু কিনে দিলে, বলি সেটা উপহার হবে নাকি চুরি? অল্প বলো তো।
আচ্ছা, কমলার রং কমলা নাকি কমলার রং কমলা নাকি কমলাই কমলার রং?
কোন কারিগর বানাইছিল এমন লাঠা চংটা বাজে।
একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না, মশা সন্ধ্যাবেলাতেই কেন বাড়িতে আসে? দিনে এদের কোথায় অফিস থাকে? একটা বাতাসে উড়িছে মশা, বাজারে সস্তা শশা, ফ্যান থেকে উড়িল ধুলো, গরমকাল এসে গেছে।
গরম লাগে গরম লাগে গরম লাগে তাই।
জীবনে ভালোভাবে বেঁচে থাকার দুটি সহজ, নিঃশ্বাস নিতে থাকুন, শ্বাস ছাড়তে থাকুন। কাজ ছিল না তাই জানিয়ে দিলাম।
ছি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি রে ছি।